রেইনবো একাডেমিক কোচিংয়ের H S C পরিক্ষার্থীদের বিদায় ও দোয়া অনুষ্ঠান এবং একাদশ শ্রেণীর নবীনবরণ অনুষ্ঠিত। বিশ জুন শুক্রবার সকালে narsingdi শিল্পকলা একাডেমিতে প্রথম পর্বে রেইনবো একাডেমিক কোচিংয়ের H S C পরিক্ষার্থীদের বিদায় ও দোয়া অনুষ্ঠান এবং দ্বিতীয় পর্বে একাদশ শ্রেণীর নবাগতদের বরণ করে নিতে নবীনবরণ অনুষ্ঠিত হয়। ফিতা কেটে অনুষ্ঠানটির উদ্বোধন করেন narsingdi কলেজ শিক্ষক পরিবারের সভাপতি আব্দুল বাতেন মিয়া। অনুষ্ঠানের শুরুতেই সকল শিক্ষার্থী ও আমন্ত্রিত অতিথিদের ফুল দিয়ে বরণ করা হয়। তারপর আমন্ত্রিত সকলকে ব্যাজ পরিধানের পাশাপাশি ক্রেস্ট প্রদান করা হয়। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন narsingdi আইডিয়াল কলেজের অধ্যক্ষ মোহাম্মদ নজরুল ইসলাম।
কক্ষ পরিদর্শক যারা থাকবে তাদের সাথে তোমাদের ভালো আচরণ করতে হবে। যদি তোমরা ভালো আচরণ করো তাহলে তারা তোমাদেরকে সহানুভূতি দৃষ্টিতে দেখবে। অনেক সময় আমরা দেখি ভালো ছাত্র থাকা সত্ত্বেও আচরণের কারণে, উচ্ছৃঙ্খল আচরণের কারণে অথবা তার আশেপাশে উচ্ছৃঙ্খল ছাত্রছাত্রীর উচ্ছৃঙ্খল আচরণের কারণে ভালো ছাত্রছাত্রীদের অনেক সময় পর্যবেক্ষকরা খাতা নিয়ে নেয়।
প্রধান আলোচক হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন Narsingdi chamber of commerce and ইন্ডাস্ট্রির পরিচালক নাসির আহমেদ রিগান।
তারপর আপনাদেরকে যে সেলফ কনফিডেন্স, ওই সেলফ কনফিডেন্স বাড়ানোর জন্য দেখেন কি করতে হবে নিজেদেরকে। আপনি যেখানেই যান, আপনি আপনার বাসা থেকে বের হয়ে আপনি যেই প্লেসেই যান, হয়তোবা narsingdi জেলায় থাকেন বা বাংলাদেশের বিভিন্ন জেলায় থাকেন বা বিশ্বের যে কোনো জায়গায় যান, একটা থিম মাথায় নিয়ে বের হবেন যে আমি যেখানে যাচ্ছি সেখান থেকে আমি কিছু একটা নতুন কিছু শিক্ষা নিয়ে আসবো, মানে আমি কিছু একটা শিখে আসবো। তাইলে আপনার এই ঘোরাটা, এই শিক্ষা সফরটা ফ্রুটফুল হবে। শুধু শিক্ষা সফরে যাচ্ছেন মানে খেলাধুলা করে তারপর বন্ধু বান্ধবের সাথে আড্ডা টাড্ডা দিয়ে চলে আসছেন না, বিষয়গুলো যেন এমন না হয়। শিক্ষা সফর মিনস ওখান থেকে কিছু একটা শিক্ষা নিয়ে আসবে।
অনুষ্ঠানটির সভাপতির দায়িত্বে থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন উক্ত প্রতিষ্ঠানটির পরিচালক মোহাম্মদ জসিম উদ্দিন।
আমরা সফলতা পেতে গেলে অবশ্যই পড়াশোনা করতে হবে মনোযোগ দিয়ে, এবং পরীক্ষার হলে ভালো আচার আচরণ করতে হবে এবং ভালোভাবে লিখতে হবে, তাহলে আমরা সকল জায়গায় সফল হব। আমি এমনও দেখেছি ফেসবুকের ডের মধ্যে পরীক্ষার হলে গিয়া মোবাইল নিয়ে যাচ্ছে, ভিডিও হচ্ছে, অনেক কিছু দেখেছি।
আরও বক্তব্য রাখেন অনুষ্ঠানটির উদ্বোধক ও narsingdi কলেজ শিক্ষক পরিবারের সভাপতি আব্দুল বাতেন মিয়া।
মানুষের জীবনকে সাজাতে হয়, মানুষের জীবনকে সম্পদে পরিণত করতে হয়। আমি মনে করি আজকে যারা পরীক্ষার্থী এবং একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী, তোমরা হচ্ছ তোমার বাবা মায়ের সবচেয়ে মূল্যবান সম্পদ।
এছাড়া অনুষ্ঠানটিতে আরও উপস্থিত ছিলেন ফোকাস বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিংয়ের পরিচালক আবদুল্লাহ আল মামুন। প্রতিষ্ঠানটির সাফল্যের সতেরোতম বর্ষে এসে উক্ত অনুষ্ঠানটিতে সকল শিক্ষার্থীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। পরবর্তীতে বিদায়ী শিক্ষার্থীদের সফলতা কামনায় ও নবাগত শিক্ষার্থীদের এগিয়ে যেতে আল্লাহর নিকট দোয়া করা হয়। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে নবাগত শিক্ষার্থীদের উদ্দেশ্যে শিক্ষামূলক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় শিক্ষার্থীরা একক গান, একক নৃত্য, র্যাম্প শো, দলীয় নৃত্য ও নাটক পরিবেশনের মধ্য দিয়ে উৎসাহ উদ্দীপনায় অনুষ্ঠানটির সমাপ্তি ঘোষণা করা হয়। রিপোর্ট দীপ্ত দাস, চিত্রগ্রহণ সাব্বির আহমেদ, narsingdi tv.